আমাদের গার্মেন্টসের শান্তিপূর্ণভাবে চলার জন্য এলাকার ভাই ব্রাদার এরা শান্তিপূর্ণভাবে এই গার্মেন্টসটাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এই বড় ভাইটা সকাল থেকে এ পর্যন্ত দাঁড়িয়ে আছে, খাওয়া নাই দাওয়া নাই, তারপরও সে কোথাও যাচ্ছে না। এটা আসলে ভালোবাসার টান, গার্মেন্টসের প্রতি টান, গার্মেন্টসের মানুষের প্রতি টান। এমনি সাথে আছে আমাদের আলাউদ্দিন স্যার, উনিও খুব কষ্ট করেই আসছে, সমস্যা নাই, ইনশাআল্লাহ আমাদের সুফল আসবে। আর বিশেষ করে আমাদের আজিবর ভাই সকাল থেকে যে কষ্টটা করতেছে, এটা অতুলনীয়, অমানবিকভাবে সে পরিশ্রম করে যাচ্ছে। তা আজিবর ভাই, আমাদের পক্ষ থেকে ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ছোট আছে এখানে আমাদের ছোট। খালি গাড়িটা দেখেন যেন গাড়ি না লাগে। স্যার আছে, মুরব্বী। মসুর ভাই। ওই যে সেনাবাহিনী ভাই চলে আসতেছে। শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে আলী ভাই, আজিজ sir, Mannan sir, Tutul sir, sir.
যান, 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 যান।
ব্যানার লাগতো না।